এক দেশে ছিল এক ছোট্ট হাতি, নাম তার মিঠু। মিঠু সব কিছু নিয়েই খুব কৌতূহলী ছিল। পাখিরা কিভাবে ওড়ে, বানররা কিভাবে দোল খায়, এমনকি প্রজাপতিরাও কেমন করে নাচে। একদিন মিঠু দেখল গ্রামের কিছু বাচ্চা চকচকে সাইকেল চালাচ্ছে, ট্রিং ট্রিং বেল বাজছে আর চাকা ঘুরছে কচকচ করে। মিঠুর চোখ দুটো জ্বলে উঠল, আহা, আমিও সাইকেল চালাবো। মিঠু সাইকেলে উঠল, কিন্তু ধপাস করে পড়ে গেল। তার বড় কান দুলতে লাগলো, সুর এদিক ওদিক নড়ল আর ব্যাস, ধুলোয় গড়িয়ে পড়ল। পাখিরা হেসে উঠল, বানররাও খুব মজা পেল। মিঠুর মনটা খুব খারাপ হয়ে গেল। সে আস্তে আস্তে বলল, হয়তো আমি পারবো না। ঠিক তখন তার বন্ধু কচ্ছপ টিনু এসে বলল, হাল ছাড়িস না মিঠু, আবার চেষ্টা কর, তবে আস্তে আস্তে ভারসাম্য রাখতে শিখতে হবে। মিঠু আবার সাইকেলে উঠল। এবার ধীরে ধীরে প্যাডেল চাপল, সুরটা সোজা করে ধরল। প্রথমে দুলছিল, কিন্তু কিছুক্ষণ পরেই ঘরর ঘরর চাকা ঘুরতে শুরু করলো মসৃণভাবে।